বান্দরবনের আঁকাবাঁকা রাস্তাগুলোতে বাইক চালানোর মজাই অন্যরকম। তাই কক্সবাজার ডলফিন মোড় থেকে একটি বাইক ভাড়া করে নিয়ে চলে আসি বান্দরবনের উদ্দেশ্যে। এটা হচ্ছে mini Bandarban. Cox's Bazar marine drive থেকে একটুখানি 15 কিলোমিটার এগিয়ে এই হচ্ছে মিনি বান্দরবান। মিনি বান্দরবান ঢোকার পর আমরা চারপাশে শুধু পাহাড় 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 আর গাছপালা দেখতে পাই। আগে কখনো পাহাড়ের উপরে বাইক চালানো হয়নি। পাহাড়ের এক আঁকা বাঁকা রাস্তাগুলোতে বাইক চালানোর এক্সপিরিয়েন্স আমার একেবারেই নেই। পাহাড়ে বাইক চালানোর এক্সপিরিয়েন্স নেই বলতেই চলে। এর জন্য খুব সাবধানে বাইক চালাচ্ছিলাম, আশেপাশে ভিউগুলো উপভোগ করছিলাম। বাইক চালানোর মজাই আলাদা পাহাড়ের রাস্তায়, যদিও অনেক রিস্ক রয়েছে এই রাস্তাগুলোতে। আপনারা যখনই পাহাড়ের রাস্তাগুলোতে বাইক চালাবেন খুব সাবধানে অবলম্বন করে এবং বিশেষ করে কর্নারগুলোতে খুব দৃষ্টি আকর্ষণ করে এবং খুব সতর্কতার সহিত বাইকগুলো রাইড করবেন।
একবার যে এই রাস্তায় বাইক রাইড করেছে সে কিন্তু একেবারেই তার একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে, এরপরে তার কোনো প্রবলেম হবে না। যেমন আমি একবার রাইড করে এসেছি এবং আমার আর নেক্সট টাইমে কোনো প্রবলেম হবে না। এবার আসি পাহাড়ের সৌন্দর্য এবং আশেপাশের সৌন্দর্য নিয়ে। আশেপাশের সৌন্দর্য এবং পাহাড়ের সৌন্দর্য ছিল অপরূপ সুন্দর এবং এগুলা ভোলার মতো নয়। যত দূর যাচ্ছিলাম মনে হচ্ছিল আরও একটু দূরে যাই, তবে রাস্তাগুলো অচেনা থাকার কারণে বেশি দূর যাওয়া হয়নি। বেশি দূর গেলে হয়তোবা রাস্তাগুলো চেনা থাকলে তাহলে বেশি দূর যেতাম। এর জন্য বান্দরবানের শেষ প্রান্তে যে পর্যটক স্থানগুলো রয়েছে সেই স্থানগুলো থেকে আমরা ব্যাক করি এবং গ্রামের দিকে প্রবেশ করি না। গ্রামের দিকে প্রবেশ করলে হয়তো গ্রামের ভিতরে অনেক অনেক লোকেশন ছিল সুন্দর, কিন্তু সেগুলো ছিল অজানা, এর জন্য গ্রামের ভিতরে প্রবেশ করা হয়নি। আমার পিছনে যে ভিডিও করছিল সে কখনোই ভিডিও করেনি বাইকের পিছনে বসে, সে এর জন্য হাত নড়ার কারণে ভিডিওগুলো কোয়ালিটি খারাপ হয়। এটার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যত সম্ভব আপনারা ভিউগুলো উপভোগ করুন। আমার ভয়েস যদি ভালো না লাগে তাহলে আপনারা ভিউগুলো উপভোগ করুন। ভিউগুলো ছিল দেখার মতো, সুপারি গাছগুলোও ছিল দেখার মতো। বিশেষ করে সুপারি গাছগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। আর একটা জিনিস ছিল বাজে, সেই জিনিসটা হচ্ছে পাহাড়ি রাস্তা এতটা একটা পর্যটক রাস্তা, সেই রাস্তাগুলো ছিল ভাঙাচোরা। রাস্তার ভাঙাচোরার কারণে অনেক অনেক দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। এটা হচ্ছে নামে মিনি বান্দরবান।
কিন্তু আসলে যে আমরা বান্দরবানে ছিলাম, মেন বান্দরবানে, লামা বান্দরবান, সেই বান্দরবানেও কিন্তু এর থেকে আরও বড় বড় পাহাড় রয়েছে। এগুলো হচ্ছে তার থেকে একটু ছোট ছোট পাহাড়। যাই হোক, এই বান্দরবান থেকে বেরোয় আমরা এখন চলে যাচ্ছি ইনানি বিচের দিকে। ইনানি বিচের দিকে যাওয়ার আগে এই ব্রিজটা পরে সবাই খেয়াল করবেন। এই ব্রিজটার আগেই কিন্তু একটি চেকপোস্ট আছে, কাজেই কেউ অসাধু এবং মাদকদ্রব্য নিয়ে যাতায়াত করবেন না, কারণ এখানে একটি রয়েছে চেকপোস্ট। এই ব্রিজ পার হয়ে আমরা চলে গেলাম ইনানির রাস্তায়। ইনানির রাস্তায় ঢোকার পর দেখতেছি সাগরের পাশে এই বড় বড় ঝাউবন এবং পাশেই সাগর। এগুলো দেখার মতো ছিল, বেশ ভালো লেগেছিল। বাইকে করে এই ফিলটা নেওয়ার অন্যরকম একটা অনুভূতি ছিল। আগে কখনো এই অনুভূতি হয়নি আমার। তো এই ছিল আজকের ভিডিও। তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।